শুধুমাত্র একটা ইঁদুর আমার জীবনটাকে পুরো অতিষ্ঠ করে দিয়েছে গাইস। আমার এত ভালো ফ্রিজটা পুরো নষ্ট করে দিয়ে দিল। নতুন ফ্রিজটা আমার বেশি দিন হয়নি এই ফ্রিজ নেওয়ার, তার মধ্যে এই অবস্থা আমি কল্পনা করতে পারছি না, জাস্ট মানে মাথা কাজ করছে না এই অবস্থা দেখে। So hello everyone, good morning. এখন বাজে 9টা 11 মিনিট আর জাস্ট এলিশাকে স্কুল থেকে মানে দিয়ে আসলাম। এখনও বেডপত্র মানে গোছগাছ করা হয়নি। সকালবেলায় উঠলাম, ওর জন্য পরোটা বানালাম, টিফিন করে দিয়ে ওকে খাইয়ে দিয়ে জাস্ট দিয়ে আসলাম। আর এখন স্কুলে গাড়ি করে নেওয়া হয়েছে, 20 তারিখ থেকে গাড়িটা করা হয়েছে, তো যার কারণে একটুখানি সুবিধা হয়েছে, মানে গেটের সামনে গিয়ে দিয়ে আসি আর গিয়ে নিয়ে আসি, এইটুকুই। তো ওর স্কুল এখন ছুটি হবে, আজকে ছুটি হবে হলো 12:30টায়। এখন ওর মানে বেকআপ ক্লাসটা প্রায় কমপ্লিটের দিকে, আর এখন আর 2-3 দিন বললো যে আছে, তো এখন আর বেশি চাপ নেই। আর এখন পুরো সংসারের কাজ পড়ে রয়েছে, অনেক বাসনপত্র বেরিয়ে গেছে সকাল থেকে, যে টিফিন টিফিন রেডি করলাম ওগুলো ধুতে হবে। আর কালকে কাপড় কাচিনি, বেডশিটগুলো চেঞ্জ করেছিলাম, তো সেগুলো কালকে কাচা হয়নি, আজকে কাচতে হবে, কেচে নিয়ে গিয়ে ছাদে শুকোতে দিতে হবে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা কন্টিনিউ করছি, কী করছি না করছি পুরোটাই ব্লগে দেখতে পাবে। I hope ব্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। যারা নতুন নতুন চ্যানেলে ভিজিট করছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে গেছে। এলিশার জন্য দুখানা এখানে ডিম দিয়ে দিয়েছি, ওকে ডিম সিদ্ধ দিব। আর কালকে মানে বিকালবেলায় একটু মানে মাছের সবজি করেছিলাম, সেটাকে একটু বেশি করে করে নিয়েছি আজকের জন্য। আর ভাবছি একটুখানি করলা ভাজা করব। আর এখানে 3 পিস পরোটা রয়ে গেছে, এলিশা বলে গেছে যে স্কুল থেকে এসে আবার খাবো।
তো আজকে টিফিন ছিল না ওদের ভেজিটেবল পরোটা, তো ভেজিটেবল পরোটা বানিয়ে দিয়েছি। এই পরোটাটা না এলিশার ভীষণ পছন্দ, ভীষণ খেতে ভালোবাসে। আর এখানে করলাটা গোল গোল করে কেটে রাখলাম, এটা ভাত খাওয়ার সময় ভেজে নেব। আর এদিকে ডিমটা সিদ্ধ হয়ে গেছে। আর কালকে না এই মাছটা ছিল, 3 পিস এখানে মাছ রয়েছে, মানে একটা মাথা রয়েছে, একটা লেজ, একটা পিস রয়েছে। তো এটা দিয়ে এখন হয়ে যাবে দু মামের।
তো মোটামুটি কিচেনের কাজটা পুরো কমপ্লিট হয়ে গেল, শুধু যখন ভাত খাবো তখন করলাটা ভাজা করে নেবো। আর এখন পরে রইলো কাপড় কাচাটা। তো বাজে এখন 11টা 26 মিনিট, আর কাপড়টা কাচতে হবে, ঘরটা মুছতে হবে। তো ঘর মুছতে যদিও বেশিক্ষণ সময় লাগে না, তো এখন চটপটাকে কাপড়টা কেচে ছাদে নিয়ে গিয়ে দিতে হবে শুকাতে। তো চলো আগে কাপড়টা কেচে নিই, আর তারপরে
কাপড়টা কাচার আগে মনে পড়লো জানলাটা একটুখানি খুলে দিতে হবে, কারণ কি এখন যবে থেকে মানে ঠান্ডা পড়া শুরু হয়েছে না, আমি জানলাগুলো খুব একটা খুলি না এখন। আর ঘরে মানে একটা অন্যরকম গন্ধ থাকে গ্যাসের, তো সেটা বার করার জন্য একটু মাঝে মধ্যে মানে খুলে দিতে হয়। তো এই দেখো বাইরে কী সুন্দর মিষ্টি রোদ্রু। আর গার্ডেনটা এখন মানে পরিষ্কার করে দিয়েছে, যেগুলো মানে ঘাস টাস ছিল সেগুলো ক্লিন করা হয়েছে। আর এদিকে শাকটা দেখো কত সুন্দর হয়েছে।
তো জানলাগুলো একটুখানি খুলে 5-10 মিনিট রাখি, তারপর আবার বন্ধ করে দিই। আর এই ঘরে তো কদিন ধরে কেউ মানে থাকাই হয় না। তো এই দেখো, আর এই ম্যাটটা না আমি সেদিন অনলাইন থেকে নিয়েছি, মানে কালকে দিয়ে গিয়েছে, তো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। কেমন হয়েছে অবশ্যই বলো। আমি কিন্তু পর্দার কাপড়ের সাথে না কালারটা ম্যাচ করে নিয়েছি। আর দামটা হিসাবে না জিনিসটা কিন্তু দারুণ সুন্দর পেয়েছি। এই দেখো পুরোটাই কিন্তু এরকম সুতোর কাজ করা, মানে পুরোটাই ভীষণ ভালো আর ভীষণই কালারটা সুন্দর লেগেছে আমার, তো যার কারণে এটা কেনা হয়েছে।
আপাতত 4-5 দিন ধরে এই ঘরটা পুরো পড়েই থাকে, এই ঘরে কেউ থাকে না, কারণ আমি আর এলিশা ওই ঘরে শুই, আর ওর বাবা তো কাজের সূত্রে কদিন মানে বাড়ির বাইরে, ওর বাবা নেই বাড়িতে।
আর এদিকে অ্যালোভেরাগুলো দেখো কত সুন্দর হয়েছে। আমি কিন্তু বাড়ি গিয়ে ভয় পেয়ে গেছিলাম এই না আমার অ্যালোভেরা গাছগুলো মরে যায়, কিন্তু এসে দেখছি এখানে যেমন রেখে গেছি তেমনই ছিল, কারণ তখন একটু একটু বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টি হওয়ার কারণে যেহেতু বেলকনিটা এদিকে খোলা, তো বৃষ্টি জলটা পুরো মানে পেয়েছে, তো গাছগুলো কিছুই হয়নি, খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। আর এদিকে কাপড়টা কাচা হয়ে গিয়েছে, তো এটা এখন শুকাতে দিতে হবে নিয়ে গিয়ে। আর এলিশারও আসার প্রায় টাইম হয়ে গেছে, তো এলিশাকে নিয়ে আসার সময় ও মানে পার্কে না খেলে, পার্কের কাছেই যেহেতু আমাদের রুম, তো পার্কে না খেলে ও কিছুতেই রুমে ঢুকবে না। তো আমি বললাম চলো একটুখানি তাহলে খেলে নাও, আর ও একটুখানি এখানে খেলেই তারপর ওখানে চলে গেছিলাম।
তো বাজে এখন 6টা 22 মিনিট, আর আমরা রেডি হয়ে গেছি এলিশা আর আমি। আমরা যাচ্ছি এখন একটুখানি পার্কে, এলিশা পার্কে খেলতে যাবে, দুপুরবেলা ওর খেলে মন ভরেনি, তো যার কারণে। বলো দাদুকে আসছি, দুধ দিতে এসছে, বলো আসছি, দুধ দিতে এসছে।
কিসের হচ্ছে? বন্ধুরা, আমি পার্কে এসেছি। তা ওটা কি বাড়ি নাকি লোকের বাড়ি?
তো এলিশা এই জায়গাটা এখন চলে আসলো খেলা করার জন্য, কারণ পার্কের মধ্যে একটু লাইটটা কম, এই জায়গাটা লাইট বেশি থাকায় এখানেও খেলতে বেশি পছন্দ করে। আর ওর সাথে কাটানো প্রতিটা মুহূর্তই যেন আমার জীবনে বেস্ট, জানো তো, ও যেন আমার প্রিয় বন্ধু হয়ে উঠেছে।
তো এখন সময় হচ্ছে 6টা 55 মিনিট, আর বাড়ি চলে এসেছি। এলিশা ঘুরতে গিয়ে খুব ভয় পেয়েছে, তো আর বেশিক্ষণ থাকিনি, আর ওর বাথরুম পেয়ে গেছে, চলে আসলাম বাড়িতে। এখন ওর হোমওয়ার্ক দিয়েছে, হোমওয়ার্কগুলো কমপ্লিট করাবো। চলো বসে পড়ো।
বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, লাইক করো, কাটবে সবাই।
ম্যামের কাছে আসছো?
তো গাইস বাজে রাত্রি 10টা 20 মিনিট, জাস্ট শুতেই যাচ্ছিলাম। আর শুতে গিয়ে দেখি যে ফ্রিজের থেকে মানে খুব জোরে আওয়াজ আসছে। এবার ফ্রিজটা সরিয়ে দেখি এই অবস্থা, ইঁদুর বেটা মানে যা কাণ্ডকীর্তি করে রেখেছে। এখানে আমার ফেসিয়াল মানে ব্রাশটা পর্যন্ত ছাড়েনি আনতে, এখানে এলিসার স্পুনটা টিফিন বক্সের দেখো তার মার কেটে ফ্রিজের সব একাকার করে দিয়েছে। আর ফ্রিজটা সরিয়ে নিয়ে গিয়ে এখন রাখলাম ড্রয়িং রুমে ওই দিকটা। আর ফ্রিজের নিচ থেকে এই নোংরাগুলো বেরোলো, মানে ইঁদুরটা নিয়ে গিয়ে ঢুকিয়ে রেখেছিলো। 5 দিন আগে ফ্রিজটা সরিয়ে পরিষ্কার করেছিলাম, আর 5 দিনের মধ্যে এই অবস্থা করে দিয়েছে। এত সুন্দর ফ্রিজটা পুরো নষ্ট করে দিল আমার, জানি না কী হবে এখন। আর এলিশা বাবা এর মধ্যে বাড়িতে নেই, তো এখানে এনে আপাতত রাখলাম।
সিরিয়াসলি গাইস, মনে হচ্ছে এবার আমি সত্যি সত্যি পাগল হয়ে যাব। এলিশা বাবাকে মানে 2 সপ্তাহ ধরে বলছি যে মানে রান্নাঘর দিয়ে না ইঁদুর ঢুকে, তো রান্নাঘরে একটা মানে জানলাটার ওই সাইডে একটা নেট লাগিয়ে দিতে বলেছিলাম। তো দোকানে গিয়ে ঘুরে এসে নেট পাইনি, তার মধ্যে ও চলে গেছে মানে একটা কাজে, তো আপাতত এখন বাড়ি নেই মোটামুটি 5-6 দিন। তো আর এর মধ্যে যে ইঁদুরটা এত জ্বালাচ্ছে আমি মানে কল্পনা করতে পারিনি যে এই অবস্থা করে দিয়েছে। আমি 5 দিন আগেও বার করে ক্লিন করেছি, ফ্রিজটা সরিয়ে পুরো এটা মানে এটা ফ্লোরটা ক্লিন করে টোরে তারপর রেখেছি। আর আজকে এখন একটু আগে মানে খাওয়া দাওয়া করে আমি শুতে যাচ্ছিলাম, আর যাওয়ার আগে একটু দেখছি ফ্রিজটা আওয়াজ করছে। তো ফ্রিজটা আওয়াজ করছে, গিয়ে মানে ফ্রিজটা বন্ধ করে তারপর চেক করে দেখছি ভালো করে যে এই অবস্থা করেছে। তো ফ্রিজটা এখন আপাতত এখানে এনে রাখলাম, মানে ড্রয়িং রুমে এনে রাখলাম, কারণ কিচেনে যদি রেখে দিই তাহলে এই দুদিনের মধ্যে যেটুকু মানে ফ্রিজটা রয়েছে দু একটা তার, সেগুলোও সব নষ্ট করে দিবে। জানি না কি ইম্পর্টেন্ট তার কেটেছে কি মানে একটা অন্যরকম আওয়াজ করছে ফ্রিজ থেকে। তো এখন আপাতত বন্ধ করে রাখবো ফ্রিজটা আজকে, কারণ কি ভয় লাগছে, যেহেতু বাচ্চা নিয়ে থাকছি তো একটা ভয় থাকছে যে কি কেটেছে না কেটেছে, কি হয় না হয় মানে বিপদ। তো যার কারণে এখন ফ্রিজটা বন্ধ করে রেখে দেবো। আর এগুলো এখন ক্লিন করতে হবে, মানে জাস্ট মাথা কাজ করছে না, এত একটা ইঁদুর এত মানে আমাকে জ্বালাচ্ছে, পুরো জিনা হারাম করে দিয়েছে ইঁদুরটা আমার। রান্নাঘরে বাড়ি থেকে এসে যা মানে ক্ষতি করেছে, যা মশলাপাতি ফেলতে হয়েছে, মানে কি বলবো, এক মাসের মশলাপাতি পুরো ফেলে দিতে হয়েছে। কারণ আমার তো মানে মাস করে বাজার তোলা হয়, 1.5 মাসের করে বাজার তুলি, আর বাজারটা তুলে আমরা কদিন পরে গিয়েছিলাম বাড়ি, আর এই অবস্থা করেছে, ওগুলো সব ফেলেছি। অনেক কোটো টোটো মানে মশলা কেটে দিয়েছিলো সেগুলো ফেলে দিয়েছি, আটা ভরে রেখেছিলাম সেগুলো নষ্ট করেছে, আটার ভালো ভালো কোটোগুলো কেটে দিয়েছে আটা রাখার। দাঁড়াও, তো যা তা অবস্থা। আর এখন ফ্রিজটার পিছনে পড়েছি, তো ফ্রিজটা দেখে ভীষণ মন খারাপ হয়ে গেল। ফ্রিজটা কেনা আমার বেশি দিন হয়নি, কিন্তু অনেক টাকা খরচ করে ফ্রিজটা কেনা হয়েছে। আম্মু সাইলেন্ট। তো ভীষণই খারাপ লাগছে, এখন এগুলো সব ক্লিন করতে হবে। আর একদমই ভালো লাগছিল না জানো তো, একে মাথা যন্ত্রণার জন্য কদিন ধরে জর্জরিত হয়ে গেছি, এতটা কষ্ট হচ্ছে। আর ওষুধ খাচ্ছি তো, মানে নার্ভের ওষুধ তোমরা বুঝতেই পারছো যারা জানো যে নার্ভের সমস্যাটা কী, নার্ভের ওষুধ কি এত ঘুম পায়, সারাদিন শরীর ভীষণ ক্লান্ত থাকে। আম্মু দাঁড়াও, কথাটা বলে নি।
আর তার মধ্যে এইসব মানে টেনশন আর একদমই ভালো লাগছে না। আর এলিশা মানে কদিন হয়ে গেল ওর বাবাকে দেখতে পায় না, ভীষণ ডিস্টার্ব করছে। আজকে তো ওর বাবার সাথে প্রায় 1 ঘন্টা ধরে কথা বললো। আমাকে এখন এত রাতে বলছে তুমি আমাকে হেঁটে হেঁটে নিয়ে চলো আমার পাপার কাছে, আমার পাপার কাছে গিয়ে দিয়ে আসো। আমাকে বলছে তুমি ওখানে থাকবে না, তুমি আমাকে দিয়ে চলে এসো আমার বাবার কাছে। ওর বাবাকে বলছে আমাকে এসে নিয়ে যাও। ওর বাবা অনেক বুঝিয়ে সুঝিয়ে বললো যে তুমি ভাতটা খেয়ে নাও, আমি গাড়ি নিয়ে যাচ্ছি। তবে ওকে ভাতটা খাওয়াতে পারলাম। আর এখন শুধু বলে যাচ্ছে তুমি রেডি হও,
হ্যালো বন্ধুরা, তো আমি আমার বাবার কাছে চলে যাব।
হ্যাঁ বাবার কাছে চলে যাও। আমাকে বলছে তুমি রেডি হও, আমাকে বাবার কাছে দিয়ে আসো।
আমার চাউমিনটা খেয়েই চলে যাব।
ঠিক আছে, কাউমিলটা খেয়ে চলে যাব। তো অনেক ডিস্টার্ব করছে ওর বাবার জন্য ও। আর তার মধ্যে এইসব চিন্তা একদম ভালো লাগছে না। কি করে বুঝবো বলো তো যে ফ্রিজটা এই 4-5 দিন এই অবস্থা করে দিয়েছে। আমি তো 5 দিন আগেও বার করে পরিষ্কার করলাম, আর তার মধ্যে আজকে মানে আলু মালু পেঁয়াজ টেয়াজ যা পায় সব এনে ফ্রিজের নিচে মানে ভিতরটাতে নিয়ে গিয়ে অবস্থা পুরো খারাপ করে দিয়েছে। আর ফ্রিজের নিচে যে ড্রয়ারটা রয়েছে না, একদম নিচের যে সবজি রাখার, সেটাও কেটে দিয়েছে জানো তো। ভীষণ মনটা খারাপ হয়ে গেলো ওইসব দেখে। তুমি এভাবে আবার কাজ বাড়াচ্ছ কেন? দেখো কিভাবে কাজ বাড়াচ্ছে, পুরো ঘরটাই করছে। তুমি কাজ বাড়াচ্ছ কেন আমার? আমি ভালো করে পুরো বাড়িটা ক্লিন করেছি আজকে, মুছেছি ভালো করে। আবার এমনি থেকে একদিন পর পর মুছি, কারণ যেহেতু বেশি লোক হাঁটাচলা করা হয় না, তো একদিন পর পরই মুছি। এই দেখো, রাখো ঝাড়ু রাখো, শুধু ডিস্টার্ব করা কাজ। তো চলো ফোনে চার্জ নেই, ফোনটা এখন একটু চার্জ বসে দিয়ে এগুলো ক্লিন করবো, একদম ভালো লাগছে না।
তো এই দেখো শয়তান ইঁদুরটার কাজ দেখো, এটা কেটে মানে কি অবস্থা করেছে। এই দেখো উপরের সাইডটাতে কেটে ভিতরে ঢুকেছে, তার মধ্যে এই যে নিচের ইয়েটা আছে না, ঝান্নিটা যেটা, সেটাও কেটে দিয়েছে। আর কি নোংরা করে দিয়েছে, মানে ড্রয়ারটা পুরো বিশ্রী দেখতে লাগছে। এখানে লঙ্কা মানে আদা যা যা পেয়েছে, পেনের ঢাকনা সব কিছু এনে এখানে রেখে দিয়েছে, এখানে বসে বসে খেয়েছে। মনে হচ্ছে এই দুটোকে পেলে এক আছাড়ে মেরে ফেলতাম, এরকম মনে হচ্ছে এখন। আর এদিকে আমার মানে হেয়ার মাস্ক লাগা যে ব্রাশটা, সেটাও পর্যন্ত ছাড়েনি, সেটাও কেটে কুচি কুচি করে দিয়েছে। দুদিন তিন দিন আগে তো আমি জাস্ট চুলে অ্যাপ্লাই করলাম হেয়ার মাস্ক, আর তার মধ্যে এই অবস্থা করে দিল। দেখো এটা দিয়ে সেদিন কিন্তু চুলে প্যাক লাগিয়েছিলাম আমি।
তো চলো গাইস, আবার নেক্সট দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার মনে হয় যে একদমই ভালো লাগছে না, এখন কথা বলতে ভালো লাগছে না। তো চলো আজকের মতো এখানে, tata, bye bye, good night.